ইন্দোনেশিয়ায় পোশাক রপ্তানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে তৈরি পোশাক এবং পোশাকের অ্যাক্সেসরিজ আমদানির বিরুদ্ধে সুরক্ষা পদক্ষেপ নিয়েছে ইন্দোনেশিয়া। এর ফলে বাংলাদেশের পোশাকের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর হয়েছে। এতে ইন্দোনেশিয়ার বাজারে বড় ধরনের ধাক্কা খেল বাংলাদেশ। এতদিন দেশটিতে পোশাক রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা ছিল। আট ধরনের টুপি এবং টাইয়ের বাইরে বাকি সব ধরনের পোশাকই এই পদক্ষেপের আওতায় রয়েছে। তিন বছরের জন্য এই সুরক্ষা পদক্ষেপের সিদ্ধান্ত বারো নভেম্বর থেকে কার্যকর হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্রে এইসব তথ্য জানানো হয়। রপ্তানিকারক উদ্যোক্তারা মনে করেন, ইন্দোনেশিয়ার এই পদক্ষেপে বাংলাদেশের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দেশটি বাংলাদেশের পোশাকের উল্লেখযোগ্য বাজারের তালিকায় নেই। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি এবং বিজিএমই এর তথ্য ঘেঁটে দেখা যায়, বছরে কম বেশি মাত্র তিন কোটি ডলারের পোশাক যায় ইন্দোনেশিয়ায়। নিট ক্যাটাগরির তৈরি পোশাক উৎপাদন ও রপ্তানিকারক উদ্যোক্তাদের সংগঠন বিকেএমই এর নির্বাহী সভাপতি বলছেন, ইন্দোনেশিয়া নিজেই পোশাক রপ্তানিকারক দেশ। এ কারণে বাংলাদেশ থেকে খুব সামান্য পোশাকই যায় দেশটিতে। ফলে এই সুরক্ষা পদক্ষেপে বাংলাদেশের কোনো সমস্যা হবে না। জানা গেছে, স্থানীয় পোশাক শিল্পকে সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যেই ইন্দোনেশিয়া এই পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপ নেওয়ার আগে দেশটির সেফ গার্ড কমিটি বা কেপিপিআই বাংলাদেশ সফরে আসে। ওই কমিটি স্থানীয় পোশাক খাতের সুরক্ষায় শুল্ক আরোপের পদক্ষেপ নিতে সুপারিশ করেছে। এই দেশের পোশাক খাতের অবকাঠামো এবং সামর্থ্য সরজমিনে দেখে কেপিপিআই এর সদস্যরা বলেছেন, বাংলাদেশের পোশাক খাতের সঙ্গে প্রতিযোগিতা করার সামর্থ্য ইন্দোনেশিয়ার নেই। ফলে সুরক্ষাই পদক্ষেপে ইন্দোনেশিয়ার বাজারে বাংলাদেশের পোশাকের অবাধ প্রবেশ কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে। পোশাক রপ্তানিকারক অন্যান্য দেশের ক্ষেত্রেও একই যুক্তি দেখানো হয়েছে। দশ বছর আগে তুরস্ক একইভাবে স্থানীয় পোশাক শিল্পের স্বার্থে সুরক্ষা পদক্ষেপ নেয়। অবশ্য বাংলাদেশের পোশাকের অন্যতম বড় আমদানিকারক দেশ হওয়ায় দেশটিতে রপ্তানি কমে আসে।